হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? তোমাদের সবাইকে জানাচ্ছি পম্পা সৌরভ সিম্পল ব্লগের আরও একটা নতুন ব্লগে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজ হচ্ছে বৃহস্পতিবার, সময় হচ্ছে ঘড়ির কাটা আটটার ঘরে। ওদিকে রান্না সব জোগাড় করে দিয়ে এসেছি শাক তুলতে। শাক আজকের হবে না, কালকের হবে। আজকেরও তুলে রাখছে, কারণ গতকাল নাহলে তারপরের দিন হয়তো মেথি ভিজিয়ে আবার ছড়ানো হবে। ওই কারণে যা শাক আছে, মানে বেতে শাক, মেথি শাক, লাল শাক, লাল শাক, মানে এদিকে ওদিকে করে যা সব শাক পাওয়া যায় সব তুলে নিচ্ছি, বুঝলে? কি গুড মর্নিং বলো।
গুড মর্নিং সব। কত শাক হয়েছে দেখো, এইটুকু শাক বাজারে দশ টাকা দাম।
হুম, এক গাদা তুলো না, অনেক হয়ে যায়।
আরে সব তুলে ফেলবো তো, অনেক হয়ে যায়, কোথা তুলবো, অনেক হয়ে যায়।
না, মেথি শাকটা সব তুলে নাও, মানে অন্যান্য শাক মিলিয়ে এক গাদা করবে না। বাজার থেকে টাকা দিয়ে কিনে খাওয়া আর নিজেদের উঠোনে এরকম চাষ করে সেইগুলো তুলে খাওয়ার কিন্তু মজাই আলাদা, তাই না বলো? এই দেখো ধুতরা ফুল ফুটেছে, কি ভালো লাগছে না?
এখানে ভাত হচ্ছে আর রান্না প্রায় কমপ্লিট একদম। আর ওখানে আটা মাখছে টেপি,
যাও স্নান করে নাও গো, দেরি হয়ে সাড়ে আটটা বাজে।
মাখো মাখো ছট করে মাখো, ঠেসে ঠেসে মাখো।
ধরো
তুমি কি এখন মা খাবে মিষ্টি না পরে খাবে? রাতে?
রাতে খাবো।
রাতে খেলে আমি কিন্তু ভাঙবো না, না গো আজকে নিয়ে আসবো একটু মিষ্টি।
সাবধানে যাবে। কাজে চলে গেছে ও, আর আমি এই যে টিফিন নিয়ে নিয়েছি। মা ভাইয়ের ভাত বাড়ছে, বাবার খাওয়া গেছে, ভাইয়ের ভাত বাড়ছে, ভাইয়ের ভাত ভাত বাড়ছে। আর এদিকে আমি নিয়েছি একটা রুটি, আর একটু ও তরকারি রেখে দিয়ে গেছিলো, আমি শুধু এখন একটা আলু একটু ঝোল নিলাম, ব্যাস একটা রুটি। আর মায়ের ওইদিকে রুটি দিয়ে দিয়েছি। মা কি দিয়ে খাবেন? তরকারি নিয়ে নিন একটু ঝোল। নিমিষের মধ্যে দেখো কেমন চারিদিকটা মেঘলা, ধোঁয়া ধোঁয়া লাগছে পুরো একদম অন্ধকার। ফোনে তো অতটা বোঝা যায় না, তোমরা জানোই। ওই দিকটা সেই যেন আরও বেশি, যেন মানে এক্ষুনি বৃষ্টি ঝেঁপে নামলো। আজকে যদি ঝড় বৃষ্টি নামে তাহলে আমের যে কটা মুকুল আছে সব ঝরে যাবে একসঙ্গে একদম, মানে এক ঝটকায় পুরো আম গাছ দেখবে, দেখে নাও পুরো একদম আম গাছ ভরে ফুল আছে তো। এবছর আমাদের প্রচুর আমের মুকুল এসেছে, প্রচুর, এরকম কোনো বছর আসেনি। দেখতে পেলে তো মানে কতটা আম ফুলের ইয়ে আছে। একটা ঝড় এলেই দেখো পুরো একদম হালকা হয়ে যাবে। সব তুলে ফেলি।
এ কত সিম গো এখানে রেখেছো না পড়েছে? ও পারছো? কাঁচা টমেটো দিও।
অনেক দিয়েছিলাম, খাওয়া হয়ে গেছে, এতটা দিয়েছিলাম।
কবে? হুম, খাওয়া হয়ে গেছে। দানা আছে দাদু এগুলো? আলুরি বাবা কত পেরেছে গো, ওই দেখো ওপর থেকে ফেলেছে সব দাদু। ও দানাওয়ালা সিম খুব ভালো লাগে গো, মানে দানাগুলো খেতে ভালো লাগে, সিম না। ইস কি দারুণ লাগছে। তুমি আইয়া পড়েছো, তুমি আইয়া পড়েছো কেন গো? তুমি আমার গায়ে উঠা পড়লে কেন গো? ওরে বাবা গো, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। কুচিয়ে দিতে পারবো না, তুমি কুচিয়ে কুচিয়ে খাও, আমি দাদু বাগানে যাবো। হ্যাঁ তুমি একা একা খাও, ছিঁড়ে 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 একা একা ছিঁড়ে খাও। হ্যাঁ একা একা ছিঁড়ে খাও, আমার হাতে প্লাস্টিক আছে। ও মাসি নাও, তোমরা দুজনে দুটো নাও।
হ্যাঁ।
ও দাদু আমিও সিম নেবো দুটো, আর টমেটো, কাঁচা টমেটো। কাঁচা টমেটোর তরকারি খুব ভালো লাগে। দাদুর বাগান থেকে টমেটো তুলছি, একটা প্লাস্টিক আনি আরও দুটো নেবো, তুলে তুলে রাখি এখানে। দাদু বলে নিজের হাতে তুলে নাও। রুটি খেয়েছো তুমি? রুটি খেয়েছো? দাঁড়া আমি টমেটোগুলো তুলি। দাদুর বাগান থেকে চলে এসেছি, মানে শিম আর টমেটো দুটোই এনেছি, কিন্তু ভিডিও আর করা হয়নি। যখন ভিডিও এডিট করতে বসেছি তখন দেখছি যে কোনো ভিডিও ক্লিপ নেই। তো যাই হোক, কী আর করা যাবে। তো ঘরে চলে এসেছি, ঝাঁট দেওয়া আর বাসন মাজা এই দুটো কাজই বাকি আছে। তো চলো ঝটপট কাজগুলো করে ফেলি, তারপরে আবার আসছি। হুম
এখন বাজে পাক্কা দুটো তিন, ওই দুটোই ধরে রাখো। আর এখন লাঞ্চ করব। লাঞ্চে সকালে নিয়ে এসেছি যা যা ছিল সেইগুলো নিয়ে চলে এসেছি। আর গাড়ির ভেতরে যা গরম না, কি বলবো, মানে সাংঘাতিক গরম, টেকা যাচ্ছে না। পাখা চালিয়েছি তাও খুব গরম লাগছে, মানে এখনই এত গরম, এখনও জুন জুলাই আগস্ট পড়ে আছে, জানি না কি করে থাকবে গাড়ির মধ্যে। সত্যি খুব গরম লাগছে।
ওইদিকে বরমশাইয়ের খাওয়া হয়ে গেছে, আর এদিকে আমিও খেতে বসে পড়েছি, মানে আমি আর মা। আজকে রান্না হয়েছিল কাঁচকলা, আলু, পেঁপে আর সজনে ডাঁটা দিয়ে পাতলা ঝোল আর ভাত। মানে ডাঁটাগুলো আমাদের কাছে না, পাশের বাড়ি একজনের বাড়ি থেকে আনা হয়েছিল। চিনতে পারছো? কালকে হচ্ছে ওকে অ্যানিভার্সারিতে দিয়েছিলাম না বক্সটা বানিয়ে, কেমন লেগেছে গো? একটা ফাইভ স্টার বার করি, মা আর আমি খাবো। নরম হয়ে গেছে, নরম তুলতুলে। আর টক খেতে হবে না, মিষ্টি খানি।
প্রত্যেকদিন কুল খায়, আজ আর কুল নেই। তখন যেভাবে মেঘ করেছিল আকাশটা বেশ পরিষ্কার হয়ে গেছে আবার।
অনেকগুলো টুকিটাকি খাবার কিনলাম, মানে ঘরে নিয়ে যাব, আমার বউ খাবে। তা ওখান থেকে তো ভালো থাকবে না ওর মধ্যে থাকলে, সেই জন্য ওই টিফিন বক্সের মধ্যে ভরে নেবো। এই দুটো টিফিন বক্সের মধ্যে কী কী নিয়েছি চলো তোমাদের দেখাই। নিয়েছি সোনপাপড়ি আর মুগের লাড্ডু। কম খেতে খুব ভালোবাসে এই সোনপাপড়িগুলো। এর মধ্যে নিয়ে নিলাম, কখন না কখন বাড়ি যাবো, কেননা কালকে বাইরে যাওয়ার আছে, সেই জন্য এগুলোকে ভরে নিলাম। আজকে বাড়ি যাওয়ার কোনো ঠিক থাকবে না, গাড়িতে মালটাল উঠবে সব। আর ওখানে একটা গজা কিনেছি, আমি নিজে খেয়ে নেবো এখন।
আমার ভয় বুক ধরপড়িয়ে উঠেছে। আমি তো জানি না তুমি কলা গাছ কাটছো, আমি শুয়েছিলাম জানেন মা, আমি এক লাফে খাট থেকে নেমে এসেছি। আমি কি হুড়মুড়িয়ে ভেঙে পড়লো রে বাবা, আমার গা হাত পা এখনো কাঁপছে। আমি জানি না না দাদু কলা গাছ কাটতে এসছে বলে, আর হুড়মুড়িয়ে পড়েছে তো আমি একদম এক লাফে উঠে এসেছি। অনেক বড় মোচা দাদু এটা, সেদিনকার তোমাদের দেখিয়েছিলাম ওইটাও বড় ছিল, আর এটাও দেখো কত বড় লম্বা, দেখো এক হাঁটু সমান, দেখেছো এক হাঁটু সমান মোচা একটা। আমি সবে জাস্ট এসে শুয়েছি, টিভিটা চালিয়েছি, একটা বই দেখবো, দেখে দেখতে দেখতে ভিডিওটা এডিট করবো। ওর সে আওয়াজ হয়েছে, আমি লাফ দিয়ে উঠেছি। চলো একটা বাংলা বই চালিয়েছি, দেখতে দেখতে ভিডিও এডিট করবো, না হলে ফেসবুকারে দেখবো।
পাক্কা বিকেল চারটে বাজে, এখন বেরিয়ে যাবো, কেননা অফিসে গিয়ে আবার মাল তুলতে হবে। আর গজাটা কিনলাম একদম ভালো না, মানে শ্বশুরবাড়িতে যখন যাই মেজো শালি দিয়ে পাঠায়, সেই গজাগুলো কি ভালো খেতে হয়, আর এই গজাগুলো মানে ছিবড়া ছিবড়া, ভালো লাগে না খেতে, মানে রসালো না। তো চলো অফিসের দিকে যাওয়া যাক, কারণ এই মালগুলো নামিয়ে তো আবার মাল তুলতে হবে। চলো।
গুড ইভিনিং, এখন সময় কিন্তু সাড়ে ছটা বাজে। সন্ধ্যে তো আমি দিলাম না, মা দিল। আর একটু স্কিন কেয়ার করলাম আজকে, করে চুল টুল বেঁধে মুড়ি মাখছি দুটো। সেই সেই দেশের মুড়ি এনেছিল, তোমাদের কয়েকটা আগের ব্লগে দেখিয়েছিলাম, দু রকমের মুড়ি এনেছিল, মিলিয়ে ঢাললাম, হালকা একটু সর্ষে তেল দিয়ে মাখছি। মাকে জিজ্ঞাসা করলাম, মা চা খাবে না, দুটো মুড়ি খাই দুজনে মিলে। মাকে দিয়ে আসি, আর আমি খেতে খেতে ভিডিও এডিট করে। ও এখন এসে পৌঁছায়নি বুঝলে, ও এখনো আসেনি, আসতে আসতে দেরি হবে, মাকে আগে দিয়ে আসিনি। শুধু দেখো নিচে কত মশা পড়ে আছে, পুরো একদম মেঝে জুড়ে মশা পড়ে আছে সত্যি চিকচিকে। আর ওদিকে ও চলে এসেছে কাছ থেকে।
ওগুলো কি ঘুষ? ঘড়ির কাঁটা নটা পনেরোর ঘরে। আজকে প্রথম, মানে এই সিজনের প্রথম বৃষ্টি শুরু হয়ে গেছে বাইরে, আবার লোডশেডিংও হয়ে গেছে। দেখতে পাচ্ছ আশা করছি বৃষ্টি পড়ছে, তেমনি মশা উঠছে, আমার সব বোল পড়ে যাবে। ওই দেখো রাত্রি আজকে ভাত হবে, মা আজকে ভাত বসিয়েছে, আমি ভিডিও এডিট করছিলাম। শুধু ভাত হলেই হবে, আমি খাবো না, মাও খাবে না। মানে ও কালকে কী বলতো ভোরবেলায় বেরিয়ে যাবে দুর্গাপুরে, বাইরে খাবার খেতে চাইছে না বলে, আর অত সকালে বানানো সম্ভবও নয়, ওই জন্য এখন চাউমিন বানিয়ে ও নিজেই বানিয়েছে রেখে দিল। আর ওই একটুখানি চাউমিন আমাকে মাকে দিয়েছিল, ওটাই খেয়ে পেট ভরে গেছে। তো কী বলতো ওই চাউমিন খেয়েই মানে একটু একটু করেই খেয়েছিলাম, খেয়ে চাউমিন খেয়ে পেট ভরে গেছে। আমি আর মা ভাত খাবো না, বাবার ওর আর ভাইয়ের ভাত হচ্ছে। তাহলে বন্ধুরা আর বকবক করছি না, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হবে আগামীকাল। Tata, good night. কী গো?
গুড নাইট, কারেন্ট চলে গেছে।
<laughs>